আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে আমরা আলোচনা করব জমজমের পানি সম্পর্কে। আজকে আলোচনা করব জমজমের পানি সম্পর্কে। জমজম হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক অফুরন্ত মুজিজা, যা চিরস্থায়ীভাবে বরকত এবং ফজিলতপূর্ণ। এই জমজমের ফজিলত সম্পর্কে জানব। এটির অনেকগুলো ফজিলত রয়েছে। তার মধ্যে আল্লাহ তাআলা এটিকে ইসমাইল আলাইহিস সালামের জন্য শূন্য থেকে সৃষ্টি করেছিলেন। 2, জমজমের অর্থাৎ জমজম হচ্ছে অন্যতম একটি শ্রেষ্ঠ মুজিজার মধ্যে অন্যতম একটি মুজিজা। 3, তাওয়াফের পর এর পানি পান করা মুস্তাহাব, অর্থাৎ জমজমের পানি তাওয়াফের পরে পান করা মুস্তাহাব। হাদিসে পাকের মধ্যে এসছে, সহিহ আল জামের মধ্যে 3322 নম্বর হাদিস, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ পানি হলো জমজমের পানি। সুবহানাল্লাহ। এবার আসুন, জমজমের পানি আমরা কিভাবে পান করব। জমজমের পানি পান করতে হলে আমরা কতগুলো আদব এবং নিয়ম রয়েছে। হাদিসে পাকের মধ্যে ইবনে মাজার 3062 নম্বর হাদিসের মধ্যে এসছে, জমজমের পানি পান করার আদব হচ্ছে 1 নম্বরে পান করার আগে বিসমিল্লাহ বলা, 2 নম্বর ডান হাতে পান করা, 3 নম্বর নিয়ত করে পান করা, 4 নম্বর ফজিলত অনুভব করা। কেননা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জমজমের পানি যে উদ্দেশ্যে পান করা হয় তা অর্জিত হয়। সুবহানাল্লাহ। তাহলে সম্মানিত প্রিয় ভাইয়েরা, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেই তার একটা অশেষ রহম মুজিজা দিয়েছেন এই জমজমের মাধ্যমে, আমরা যেন জমজমের পানি শ্রদ্ধা, ভক্তি, আদব সহকারে খেতে পারি, আল্লাহ তৌফিক দান করুক, এমন আমাদের জন্য সাফায়ের উসিলা হয়ে যাক।